আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজ আমরা আমরা বলতে আমরা রয়েছি আমাদের পার্শ্ববর্তী ব্যবসায়িক ভাই কাদির ভাই এবং তার ছোট মেয়ে, এবং আমাদের সাথে রয়েছে আমাদের সুনামধন্য কারিগর হারুনুর রশিদ। আমরা সবাই একসাথে চলে যাচ্ছি একটি বিশেষ দাওয়াতের উদ্দেশ্যে। তো আমরা সেই দাওয়াতে অ্যাটেন্ড হব এবং আপনারা ফুল ভিডিও দেখবেন। আমরা সেই দাওয়াতে আমরা অনেক মজা করেছিলাম। আমাদের সাথে রয়েছেন হারুন এবং রয়েছেন কাদের ভাই, এবং খাওয়া দাওয়ার সময় রয়েছিলেন অনেক কাঙ্ক্ষিত ভাই। আমরা একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পর আমরা আশেপাশে ঘুরে দেখলাম আশেপাশে কি রয়েছে। তো মা দেখতেই পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দোকানদার মামুন, আমাদের ছোট ভাই, সে আমাদের আপ্যায়ন করতেছেন। যাদের খাবার দরকার তাদেরকে সে পৌঁছাই দিচ্ছেন খাবারগুলো। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাহিরে একটু অবস্থান করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কামাল ভাই যাচ্ছে, এবং তারপর আমরা নামাজের উদ্দেশ্যে কুতুবাকুড়া মসজিদে নামাজ শেষ করে তারপর পুরো দৃশ্যটা আমরা ক্যামেরাবন্দি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কুতুবাকুড়া প্রাইমারি স্কুল এবং তার পাশেই রয়েছে কুতুবাকুড়া হেফজ মাদ্রাসা এবং এতিমখানার কাজ চলতেছে। এবং সেখানে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, নাম তার শাহিন। এবং শাহিন আমাকে বলল যে বন্ধু অনেকদিন পরে দেখা, চলো তোমাকে আমাদের এলাকার কিছু মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। তারপর তার সাথে চলে গেলাম তার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তো আমরা দেখতে পেলাম বিশাল একটা মাঠ, সেই মাঠের পরিবেশে রয়েছে একটি মাদ্রাসা। সেখানে অনেক ছাত্র, অনেক হেফজখানায় অনেক নুরানি শিক্ষক সহ অনেকেই সাথে পরিচয় হলাম। তারপর আমরা দেখতে পেলাম ছাত্রদের লেখাপড়ার বৈশিষ্ট্য। তারপর আমরা এগুলো পরিদর্শন করার পর বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন হারুন বাইক চালাচ্ছে, আমি তার পিছনে ক্যামেরা ভিডিও করতেছিলাম। তো এভাবেই আমরা আমাদের একটা অল্প সময়ের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রতিমধ্যে আমরা রুবেলের সাথে দেখা হয়ে যায়। রুবেলের সাথে আমরা একসাথে কথা বলে তাকে বাইকে উঠাই নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন রুবেলের সাথে কিছু কথোপকথন চলছে, সে আমাদের বাইকে উঠে অনেক মজা করতেছিল।